দেখা যাবে মিস। সবাই একটা জোরে তালি হবে। মিস। দেখা যাবে, দেখা যাবে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। মিস। মারেন দেখি, দেখা যাবে মিস। দেখবো আমাদের এই ভাই কি পারবে। মিস। কাকা কি পারবে ঘুরন্ত তিন পোলের এক পোলে রিং বাঁধাতে? মিস। যাবে, যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। ঘুরন্ত তিন পোলের যে কোনো একটা পোলে একটুর জন্য মিস হয়ে গেছে। কাকা সুন্দর করে টার্গেট করে মারবেন। যাবে, যাবে, সুন্দর করে টার্গেট করে মারবেন। মিস। দেখা যাবে, একটুর জন্য মিস হয়ে গেছে। মনোযোগ টার্গেট করে মেরেছিল কিন্তু পোলে বাঁধাতে পারেনি। মিস। দেখা যাবে, সাবাস! ভাইও কিন্তু খুবই মনোযোগ দিয়ে খেলেছে, তাই তো ঘুরন্ত পোলে রিং বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই ভাই। ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি টর্নেডো ফ্যান। ভাইও মনোযোগ দিয়ে খেলে জিতেছে টর্নেডো ফ্যান। পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। দেখা যাবে, সাবাস! খুবই সুন্দরভাবে লাগিয়েছেন কি আপনি রিংয়ে পোলে রিং বাঁধিয়েছেন। আর চলে আসেন এদিকে, আপনি তো বিজয়ী হয়ে গেছেন। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা আপনার জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। আপনার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 10 লিটার সয়াবিন তেলের বোতল। একসাথে 10 লিটার সয়াবিন তেলের বোতল জিতে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। সাবাস! ভাই কিন্তু খুবই সুন্দরভাবে সরপর দিয়ে রিং মেরে ঘুরন্ত পোলে বাঁধিয়ে দিয়েছে। আর আমাদের এই ভাই হয়েছে বিজয়ী। ভাইয়ের জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। এবারে দেখার পালা ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনের গায়ে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 3 প্যাকেট সেমাই, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই মনোযোগ দিয়ে খেলেছে তাই পুরস্কার জিততে পেরেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন। 3 পোল টার্গেট করে সুন্দর করে সারপাট দিয়ে রিং মারবেন। সাবাস! ভাইও কিন্তু খুবই সুন্দরভাবে ঘুরন্ত পোলে রিং বাঁধিয়ে বিজয়ী হয়েছে। আমাদের এই ভাইও পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ। ভাই একটি টোকেন উঠাবেন। এবারে দেখবো ভাইয়ের জন্য কোন পুরস্কার রয়েছে টোকেনে লেখা। ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 প্যাকেট সেমাই, 2 কেজি চিনি, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাইও মনোযোগ দিয়ে খেলেছে তাই তো একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। ভাইয়ের হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। 2 হাত ভর্তি পুরস্কার জিতে ভাই কেমন লাগছে?
ভালো।
হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। দেখা যাবে, সাবাস!
উপর সারপাট দিয়ে রিং মেরে ঘুরন্ত পোলে বাঁধিয়ে বিজয় হয়েছে আমাদের এই কাকা। কাকার জন্য রয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে দেখার পালা কাকার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি বালতি, একটি বসার টুল, 2 কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। মনোযোগ দিয়ে খেলে কাকা একসাথে অনেকগুলো পুরস্কার জিতেছে। কাকাকে সুন্দর করে লাল বালতিতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। একসাথে অনেকগুলো পুরস্কার পেয়ে কেমন লাগছে কাকা? হাসতে হাসতে বাড়ির দিকে চলে যাবেন।